দেশলাই বা লাইটার নয়, আতস কাচের ওপর সূর্যের আলো ফেলেই হোমে অগ্নি সংযোগ করা হয়। এই জমিদার বাড়ি দুর্গা পুজোর অপার মহিমা। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের বেড়া বাড়ি প্রায় দুশো ষাট বছরেরও বেশি সময় ধরে দুর্গাপুজোর আয়োজন করে আসছে। জমিদার দর্পনারায়ণ বেরা এই পুজোর সূচনা করেছিলেন। সময় বদলেছে, জমিদারি প্রথা হারিয়ে গেছে, আচার অনুষ্ঠানের অনেক দিক সহজ হয়েছে, কিন্তু এখানকার কিছু রীতি আজও অটুট। বিশেষত হোমে অগ্নি সংযোগের প্রথা। আজও দেশলাই বা লাইটার নয়, আতস কাচের ওপর সূর্যের আলো ফেলেই আগুন জ্বালানো হয়। প্রযুক্তি নির্ভর এই যুগে দাঁড়িয়ে প্রকৃতির আলো আগুনের এই যোগসূত্র ভগবানপুরের পুজোকে আলাদা মাত্রা দেয়। প্রতি বছর এই দৃশ্য দেখতে ভিড় জমায় এলাকাবাসী। এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে নানা কাহিনী। স্থানীয়দের বিশ্বাস, একসময় দেবী গাংচিল রূপে এসে পুজো গ্রহণ করতেন। আজও সেই বিশ্বাস অটুট। মানত পূরণের জন্য অনেকে আসেন। কেউ পুত্র কামনায় বড় বাতাসা দেন, কেউ আবার বোবা সন্তানের মুখে কথা ফোটার আশায় ওল উৎসর্গ করেন। প্রথা অনুযায়ী এখনো দুজন অবিবাহিত ব্রাহ্মণের কাঁধে ভর করে কলা বউকে দিঘিতে স্নান করানো হয়। এখানে পশু বলি হয় না। কনক ষষ্ঠীর দিন থেকেই প্রতিমা গড়া শুরু হয়। আগে লক্ষ্য দুর্গামন্ত্র জপ করা হলেও এখন তা আর হয় না। তবে নৈবেদ্যে এখনো এক কুইন্টাল চাল দেওয়া হয়। একসময় নবমীতে পাত পেরে ভোজন এবং নৌকায় ঘট আনার রীতি ছিল, যা সময়ের সঙ্গে হারিয়ে গেছে। এখন সামান্য দেবোত্তর সম্পত্তি এবং স্থানীয় সাহায্যেই খরচ বহন হয়। দশমীতে প্রতিমা বিসর্জনের আগে দিঘি প্রদক্ষিণ করানো হয়। সব মিলিয়ে ভগবানপুরের বেড়া বাড়ির দুর্গাপুজো আজও প্রমাণ করে, আড়ম্বর কমলেও ঐতিহ্যের আলো কখনোই ম্লান হয় না। জমিদার বাড়িরই এক উত্তরসূরির কাছ থেকে চলুন শুনে নিই কিছু কাহিনী।
আপনার নাম?
আমার নাম দেবপ্রসাদ বেরা, পাইকভেড়ি বাড়ি, আর পিতার নাম শক্তিপ্রসাদ বেরা।
বলছি, আপনাদের এই পুজো কত বছরের?
আমাদের পুজো দুশো ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গেছে।
আচ্ছা, মা- মানে কোন রীতি মেনে এই পুজো শুরু হয়?
আমাদের মানে এটা সত্যি কথা বলতে কি, আমরা আগে তো জমিদার বাড়িরই এটা বাড়ি। আমাদের সেই কী বলবো, আমাদের সেই পুরনো রীতিতেই ধ্যানের যে পুজো হয় সেই রীতিতেই আমাদের এটা পুজো হয়। এই যে পুজোর অনেক কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনের মধ্যে যিনি পুজো করেছিলেন আমাদের পূর্বপুরুষ, তিনি কিন্তু অবিবাহিত ছিলেন। হ্যাঁ, সেই রীতি মেনে আমাদের এই পুজোয় যখন ঘট তোলা হয়, মানে ষষ্ঠীর দিন যে ঘটটা হয় সেই ঘটে কোলা বউ হয়। সেই কোলা বউ হচ্ছে যারা তোলে, যে দুজন দরকার হয় কাঁধে করে নিয়ে আসতে হয়, তারা কিন্তু অবিবাহিত থাকতে হবে তাদের, এটাই নিয়ম।
এবং সেই নিয়ম এখনও চলে আসছে। আর আমাদের আগে পুজো তখন খুব আড়ম্বরপূর্ণ হতো। তখন পুজোতে দুখানা নৌকা আসতো এই ঘট তোলার জন্য। সেই নৌকো করে আমাদের সামনে পদ্মপুকুর ছিল, সেই পদ্মপুকুরের চারদিক মানে একদম পুরো পুকুর রাউন্ড করে ঈশান কোণে ঘট তোলা হতো। এবং সেই সময় আমরাও দেখেছি ছোটোবেলায় যে গাংচিল আসতো আমাদের, মানে ওই ঘট তোলার মুহূর্ততে, এবং সকলে সেটা দেখতো। এইরকমভাবে আমাদের পুজো মোটামুটি চলে আসছিলো। তখন আমাদের জায়গাও প্রচুর ছিল, ঠাকুরের নামই তো আশি বিঘে জায়গা ছিল। সে জায়গা পরে ভেস্ট হয়ে যায় অনেকটাই, কিন্তু অনেকটা জায়গা আছে পটাশপুরের বামুনবাড় মৌজাতে এখনও আছে।
এখন কি সেই রীতি মেনেই এখন পুজো হয়?
রীতি মেনেই পুজোটা হয়, পুজোটা সেই রীতি মেনেই আগের মতোই সেরকম করে পুজো হয়। কিন্তু আর্থিক সমস্যা, অর্থাৎ আমাদের অর্থনৈতিক অবস্থা তো আর সে নেই, কেননা চাষিরা আর ধান বা অন্য কিছু দেয় না, যার ফলে কিছুটাকে কমিয়ে দেওয়া হয়েছে। যেরকম আমাদের আগে কীর্তন হতো, চার দিনই কীর্তন হতো, মানে ষষ্ঠী থেকে একদম দশমী, এবং দশমীর পরে আমাদের এখানে শীতলা পূজা ওই মন্দিরে বিসর্জনের পরে সেটা হতো, শীতলা মঙ্গলও হতো, চণ্ডী মঙ্গল তো চণ্ডী পুজোর সময়টা হতো চার দিন ধরে। আর আমাদের হোম হয়, আর সেই হোমটা আমাদের সূর্যদেবের মানে আতস কাচে অগ্নি ধরে, মানে ওই সূর্য আতস কাচের যে ফেলে সেটার থেকে আমাদের হোমের আগুন করা হয়। কখনো এমনি দেয়াশালাই বা অন্য কিছু কাঠি দিয়ে বা অগ্নি সংযোগ করা হয় না ওই হোম। আর ওই হোম একদম সপ্তমী থেকে একদম নবমী পুজো শেষ, মানে দশমী পর্যন্ত ওই হোম কিন্তু সবসময় জ্বলে থাকতো, মানে কাঠ দেওয়া থাকতো। এখনও সেই রীতিনীতিই চলছে, হচ্ছে সেইভাবে। আর আর মোটামুটি পুজোতে যেসব নিয়মকানুন আছে সেগুলো হচ্ছে নিয়ম মেনেই। ঠাকুর একই মেড়ের ঠাকুর, আপনি তো ঠাকুর দেখলেন যেভাবে আছে, ধ্যানের ঠাকুর যেভাবে হয় সেভাবেই হতো। আর মানুষ এখনও পর্যন্ত এই নিয়মকানুন মেনে পুজো করা হয় একদম দিনক্ষণ পঞ্জিকা মতে একদম। সেহেতু এখানে অনেকেই নানা রকম মানত করে এবং তাদের ইচ্ছা পূরণ হয় বলে এখানে প্রায় অষ্টমীর দিন প্রায় ধরুন সাতশো আটশো জন মতো এখানে ভোগ দিতে আসে, মানে বিভিন্ন মিষ্টান্ন যে যেমন পারে ঠাকুরকে দেয়। এবং।